বলো এ বি, না আগে বলো বি সি, না আগে বলো। তোকে পুরো ভূতনির মতো লাগছে রং খেলে।
দেখো না।
বেশি করে দাও, বেশি করে।
হ্যাঁ দাও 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 দাও। মাথা দিও না, মাথা আমার পড়ো পড়ো, এখানে পড়ো, এখানে পড়ো, এখানে পড়ো,
টিপ দাও, টিপ দাও, গালে লাগিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ তোমাদেরকে যেই পোস্টটা করছি সেটা তো তোমরা ভিডিও থাম্বনেল আর স্টার্টিং ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে কি ভ্লগ পোস্ট করছি আজকে তোমাদের জন্য। হ্যাঁ, আজকে আমি হোলির ভ্লগটা তোমাদের জন্য পোস্ট করছি। জানি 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 হোলি দু মাস আগেই চলে গেছে, সেই এপ্রিল মাসে হোলি গেছে, আজকে হচ্ছে জুন মাস। পাক্কা দু মাস পর আমি কিন্তু হোলির ব্লগটা পোস্ট করছি, তার জন্য মন থেকে সরি। আসলে ফুটেজটা আমার ফোনে কিছু কিছু ছিল, আর বেশি করে যাদের ফোনে ছিল তাদের ফোন থেকে নিতে আমার একটু টাইম লেগে গেছে, তো তাদের ফোন থেকে ফুটেজগুলো কালেক্ট করে আমি এডিট করে কিন্তু পোস্ট করছি। তো তোমরা ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। হোলির সময় কিন্তু আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমরা চলে গেছিলাম আমাদের বাগান বাড়িতে। তো দুদিন যেহেতু ছুটি হোলির জন্য, সেই দুদিন একটু নিজেদের মতো করে নিরিবিলিতে কাটাতে চলে গেছিলাম। তো হোলির আগের দিন সন্ধেবেলায় আমি, মা, পালক আর আমাদের ছোট্ট গোপালকে নিয়ে চলে এসেছি বাগান বাড়িতে। বাবা কিন্তু দুপুরবেলাতেই চলে এসেছে, আর আমার দাদুর টোটো আছে, তো দাদু আমাদেরকে ছেড়ে দিয়ে গেল। দাদু বলতে আমার বাবার মামা। তো এই দুদিন কি করছি না করছি তোমরা ভিডিওর সাথে থেকো, তাহলে বুঝতেই পারবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই পুরো ভিডিওটার সাথে থেকো।
কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
এই বসন্তে অনেক জন্ম আগে
আমরা কিন্তু চলেই এসেছি। বাড়ি থেকে আমাদের আসতে মোটামুটি ওই পৌনে এক ঘন্টা মতো লাগে, বেশিটা দূরত্ব নয়। কিন্তু আমাদের একটু লেট হয়েছে আজকে আসতে, যেহেতু রাস্তায় একটু জ্যাম পড়েছিল সেই কারণে। আর এসেই কিন্তু মা প্রথমে ঠাকুর ঘরে ঢুকে গেল গোপালকে রাখার জন্য। জানো তো আমাদের গোপালের বয়স কিন্তু দু বছর। আমার যখন সাত মাসের স্বাদ হয়, আমার একটা মামি এই গোপাল আমাকে গিফট করেছিল। আর এই দু বছর পর গোপাল কিন্তু প্রথম আমাদের সাথে কোথাও ঘুরতে এসেছে, কারণ মামা বাড়িতেই রেখে যাওয়া হয় কোথাও যদি আমরা ঘুরতে যাই। আর যেহেতু মামি ওরা কেউ নেই, সবাই হোলির কারণে ঘুরতে গেছে গিয়ে, সেই জন্য এই সুযোগে গোপালকেও আমরা নিয়ে এলাম, তো ও একটু ঘুরুক।
করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে।
পালক পালক, একটু হাই করে দাও। হাই বলো এ, বলো এ বি, না আগে বলো বি, সি, না আগে বলো সি, ডি, না এফ না D, D, E, E, F, G. পা দেখাও তোমার হাত কোথায়, এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা এখানে। তোমার হাত কোথায়, পা কোথায়, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আবার দেখো প্রথম দিয়ে। এই যে মাম্মা, তোমার হাত কোথায়, পা কোথায়? আরে ভিডিও বানাচ্ছি। পা কোথায় দেখা, পা কোথায়, পা পা, হ্যাঁ। মাথা কোথায়, মাথা, হ্যাঁ। তোমার চোখ কোথায়, চোখ দেখাও, চোখ দেখাও, চোখ দেখাও আগে, হ্যাঁ। তোমার নাক কোথায়, তোমার জিভ কোথায়, তোমার দাঁত, দাঁত কোথায়, দাঁত দেখাও, দাঁত। তোমার পেট কোথায়? আর না এটা পেট না, পেটটা ভালো করে দেখাও, পেটটা কোথায়, পেটু কোথায়, তোমার পেটু, পেট কোথায়? হুম। আর তোমার কান কোথায়, তোমার কপাল কোথায়, কপাল, হ্যাঁ। গাল কোথায়, গাল, গাল। আর পালক কোথায়, পালক কোথায়, পালক ভালো করে দেখাও, পালক কোথায়, পালক, হ্যাঁ। আর সম্প্রীতি মালিক কোথায়? হ্যাঁ। দাদান কোথায়, দাদান?
এই এটা দাদা, দাদান কোথায়? ভালো করে দেখো।
আমাদের আস্তে আস্তে মোটামুটি আটটা বেজে গেছিলো। তো এসে আমরা চা মুড়ি খেয়ে নিয়েছি। এখন সোজা রান্নায় ঢুকে পড়লাম। সব জোগাড় কাটাকুটি মাই কিন্তু আমাকে করে দিয়েছে, রান্নাটা আমি করছি। আজকে একদমই সিম্পল রান্না হচ্ছে, ভাত আর আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের রাত্রের খাবার। খেয়ে আমরা শুয়ে পড়ব। আবার কালকে শুরু হবে সকাল, নতুন একটা দিন, হোলি কালকে। তো এই যে তোমরা বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গুরুজির বাড়ি। আর ওই যে দূরে তোমরা লাইট দেওয়া বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে নতুন আমাদের বাড়ি। ওখানেই এই দুদিন আমরা শোবো। আর খাওয়া দাওয়া সবই হচ্ছে গুরুজির বাড়িতে। গুরুজি নেই, যেহেতু আমরা আছি সেই জন্য দুদিন গুরুজি আশ্রমেই থাকবে। গুরুজি এলে তারপরে আমরা বাড়িতে যাব। আর নরমামা আছে, নরমামা এই দুদিন এখানেই থাকবে এই বাড়িতে। ঘুম থেকে উঠে সবাই কিন্তু ওই বাড়িতে চলে গেছে, আমার মেয়েও। আমার মেয়ে কিন্তু সকাল সকাল ঘুম থেকে ওঠার মানুষ না, দশটা এগারোটার নিচে ঘুম থেকে ওঠেই না। আজকে দেখছি একদম সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার সাথে ওই বাড়িতে চলে গেছে। আমি ঘুমোচ্ছিলাম, এই সবে ঘুম থেকে উঠে বাসি ঘরদোর পরিষ্কার করে এখন ওই বাড়ির দিকে যাচ্ছি। ওই বাড়ি বলতে গুরুজির বাড়িতে, কালকে যেখানে রান্না বান্না হচ্ছিল ওখানেই। তো আমি এই পুকুর পাড়ের রাস্তাটা দিয়েই যাচ্ছি। কাল রাত্রে কিন্তু এখান দিয়ে আসিনি, কাল রাত্রে ওই সোজা রাস্তা দিয়েই গেছি। অন্ধকার আর এত সরু রাস্তা, একটু ভয়ও লাগছিল সেই কারণে। আর এই সকালবেলা দিনের টাইমে এখান দিয়ে যাতায়াত করব আমরা। আর সকালবেলায় উঠে এত ভালো লাগছিল, আমি তো কিছুক্ষণ পুকুর পাড়ে বসেই ছিলাম, এত ভালো লাগছে কি বলবো। তো কিছুক্ষণ বসার পর এখন ওই বাড়ির দিকে যাচ্ছি। চলো তাহলে ওই বাড়ির দিকে যাওয়া যাক।
গৃহবাসে গিয়া রাধে আর বিছায় চুল।
বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালাই জ্বলে মরো।
বিয়া তো করিব রাধে বিয়া।
কি হয়েছে বাবা? কি কি?
এই তো, এই যে টুকি টুকি।
এই তো হ্যাপি হোলি, হ্যাপি হোলি। হাই করে দাও না, একটু ভালো করে হাই করে দাও। হাই, কি চুষিটা ফেলা দিয়েছো কেন? ই বাবা, লাথি দেয় না, তুমি ওটা ছাড়া ঘুমাতে পারো না। না ও বাবা রে, আজকে সকাল সকাল উঠে গেছে আমার মাটা।
জানো তো মাঝে না বেশ কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে। আমি তো আগেই বলেছি আমার ফোনে ভিডিওগুলো ছিল না, তো যেই ফুটেজগুলো পেয়েছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের কিন্তু সকালে জল খাওয়ার খাওয়া হয়ে গেছে, সবারই হয়ে গেছে। আজকে খেলাম পরোটা আর আলু চচ্চড়ি। আমার মাই কিন্তু রান্না করেছে, আমি ওই মায়ের হাতে হাতে একটু জোগাড় করে দিচ্ছিলাম। আর আজকে পুরোপুরি কিন্তু নিরামিষ আমাদের, যেহেতু হোলি আর আমাদের বাড়িতে গোপাল আছে সেই জন্য। এই দু বছর ধরেই কিন্তু আমরা নিরামিষ খাচ্ছি, আগে কিন্তু খেতাম না। আর মা বলে যে বাড়িতে গিয়ে গোপালকে ভোগ করে দেবে, এখানে যেহেতু আছি একটা ঝামেলা, কোথায় কি আছে না আছে ঠাকুরের বাসন, সেই জন্য এখানে শুধু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হবে। আর আমার মেয়েকে এখন আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, খাইয়ে দিচ্ছি ওকে। যেহেতু সকাল সকাল উঠেছে, একটু ঘোরের মধ্যে আছে, তো ঘুম থেকে উঠলে তারপরে ইচ্ছে আছে ওকে একটু হোলি খেলানোর। মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, জানো তো বেশিক্ষণ ঘুমালো না, ওই এক ঘন্টা মতো ঘুমিয়েই উঠে পড়েছে। তাই ওকে নিয়ে যাচ্ছি একটু ছোটো মামির বাপের বাড়িতে ঘুরতে, পাশেই আমাদের পায়ে হাঁটা পথ। মা রান্না করছিল, তাই আমি আরও একটু ঘুরে আসি। আর এখানে আমার ছোটো মামি, ছোটো মামা, বোন, দিদা সবাই এসেছে। ওরা কিন্তু কালকে বিকালবেলাই এসেছে। তো একটু ঘুরে তারপরে আবার যাব বাড়িতে। ইচ্ছে আছে মেয়েকে একটু হোলি খেলানোর, বললে আমি তোমাদের ওকে একটু শাড়ি পরাবো। মামিদের ওখান থেকে আস্তে আস্তে আমাদের একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য আর কোথাও সময় নষ্ট না করে মেয়েকে স্নান করিয়ে আমি নিজেও স্নান করে নিয়েছি। আর দেখো আমার সাথে আমার দিদাও এসেছিল, তাই মামা এখন দিদাকে নিতে এসেছে। সেই জন্য মামাকে বলছিলাম যে দিদা থাকুক এখানে, দুপুরে খেয়ে নেবে, ও বেলায় না হয় দিদাকে দিয়ে আসবো। কিন্তু দিদা বলছে যে না ওই বাড়িতেই যাই, যেহেতু ওখানে এসেছি আবার পরে আসবো। আর এসে দেখছি মাও একা একা সব কিছু করছে, সেই জন্য তাড়াতাড়ি স্নানটা করে নিলাম। মায়ের হাতে হাতে যদি একটু জোগাড় করে দিই তাহলে মায়ের তাড়াতাড়ি হয়ে যাবে। পুজোটা মাই করবে, আমি একটু সাহায্য করে দিচ্ছি। আর মায়ের কিন্তু রান্না হয়ে গেছে, রান্না করে তারপরে ঠাকুর ঘরে ঢুকেছে। এতক্ষণ কিন্তু ঠাকুর না খেয়ে নেই, তোমরা ভিডিওতে দেখছিলে একটা ঠাকুমা পুজো দিচ্ছিল, প্রত্যেক দিন নাকি ওই ঠাকুমাটাই পুজো দেয়। আর আশেপাশে অনেকেই আসে ঠাকুরের একটু ভোগ দিতে, যাই করুক না কেন, তো ঠাকুর কিন্তু আমাদের না খেয়ে নেই, সেই জন্য মা একটু বেলা করেই ঢুকেছে ঠাকুর ঘরে।
হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায়।
হাওয়ায় করেছি যে দান। তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপ
আয় ঢোক।
পিচকারি বালতির ওখানেই থাকবে।
হ্যাঁ ওখানেই থাকবে, আমি পরে সরিয়ে দিচ্ছি ওকে, ওকে দিয়ে ইয়ে করবো, মেয়েকে দিয়ে।
এদিকে এদিকে এদিকে।
আমার তুলসী মন্দিরে একটা ধূপ জ্বালিয়ে দাও।
এটা কোথায় গেল?
মাম্মা একটা হাই করো। হাই।
তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায় রূপসাগরের
ও দেখো ওকে ভয় পাচ্ছে। খাও খাও, খাই দাও খাই দাও খাই দাও, দাদাকে খাইয়ে দাও। ও দেখো না ওকে, খাই দাও। খেলার সাথী পাইনি তো পেয়েছে, দেখো না।
এটা কি পায়ে?
টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও, বলে বাই বাই।
দুবাইয়ের ওখানে না পায়েল কত বাদাম।
অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে, তাই আমরা খেতে বসে পড়লাম। প্রথমে বাবা আর মামা খেয়ে উঠলে তারপরে আমি আর মা বসবো। আর যেহেতু আজকে নিরামিষ সেই জন্য খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, চাটনি করা হয়েছিল। আর মামিদের বাড়ি থেকে পায়েস দিয়েছিল, ওই জন্য আর মা পায়েস করেনি, রাত্রেবেলা পায়েস করবে। খাওয়া দাওয়ার পর কিন্তু মেয়েকে শাড়ি পরিয়েছি, কারণ অনেক লেট হয়ে গেছিলো তখন, ওই জন্য আর এসব ঝামেলা করিনি। খেয়ে দেয়ে বাসন টাসন ধোয়া টোয়া হয়ে যাওয়ার পর তারপরে মেয়েকে শাড়ি পরিয়ে ওকে সাজুগুজু করালাম। এবার ও একটু ওর গপু দাদার সাথে হোলি খেলবে, একটু সবাইকে আবির দেবে। আর এই যে আবিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নরমামা বানিয়েছিল আবির, দুদিন আগে থেকেই নাকি বানাচ্ছিল। তো এই দিয়েই কিন্তু আমরা হোলি খেলেছি।
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল।
সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল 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 রে।
আজ হচ্ছে হোলির পরের দিনের সকাল। সকাল সকাল দেখলে সবাই এসে ঠাকুরের নাম গান করছিল। এরকম নাম গান নাকি তারা প্রত্যেক দিন এসেই করে। তো আমি এই ভিডিওর ক্লিপটা মামার কাছ থেকে পেয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এখন ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি বাবা পুকুরে মাছদের খাবার দিচ্ছে, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম ভিডিওটা। তো এবার আমি ওই বাড়ির দিকে যাব। আমার মেয়ে কিন্তু কালকের মতো ওই বাড়িতে চলে গেছে, তো এবার গিয়ে ওকে খাওয়াবো। এসে দেখছি যে দেখো পাশের বাড়ির বাচ্চাটা এসছে, ও এখন তার সাথেই খেলছে। কালকের থেকেই কিন্তু ওর সাথে বন্ধুত্ব হয়েছে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
আজও কিন্তু দেখো পালক রং খেলতে ছাড়িনি, ফুল মজাতে কিন্তু ও রং খেলছে। কাকা এসেছে সকালবেলায় ভাইকে নিয়ে, তো ওদের সাথেই ও দেখো রং খেলতে ব্যস্ত। ওকে কিন্তু আমি খাইয়ে দিয়েছি, একটু রং খেলে নিক, তারপরে স্নান টান করিয়ে দেবো। আর দেখতেই পেলে যে ওখানে মা রান্না করছিল। আজ কিন্তু স্পেশাল আইটেম, আজ কিন্তু কোনো নিরামিষ না, আজকে পুরো পুরো আমিষ হবে। তো আজকে আমাদেরও ইচ্ছা আছে একটু রং খেলার, দেখা যাক কতটা কি করতে পারি।
আমি হেঁটেছিলেম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, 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 বসন্ত এসে গেছে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে, অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতির পাখা, তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। কালকের মতনই বাবা আর মামার খাওয়া হয়ে গেলে আমি আর মা খেতে বসবো। আজকের মেনুতে ছিল ভাত, লাউ ঘন্ট বড়ি দিয়ে, লাউয়ের খোসা ভাজা, আর ছিল পুকুরের মাছ ঝোল আর ভাজা দুটোই। মামা কিন্তু সকালবেলায় মাছটা পুকুর থেকে ধরেছিল। আর যেটা ছিল স্পেশাল আইটেম খাসির মাংস, খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোল, ছিল চাটনি, স্যালাড। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, তাই এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। দেখা হচ্ছে পরের একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.